টেলিপাড়া তাকে চেনে তোরসা নামেই। বছরখানেক আগেই শেষ হয়েছে mithai। Mithai ধারাবাহিকের সুবাদে Tonni Laha Roy Torsha নামেই দর্শকদের আদরের পাত্রী হয়ে উঠেছেন। যদিও এখন তন্বী চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে মীরার চরিত্রে অভিনয় করছেন। নেগেটিভ ঘেঁষা চরিত্রে অভিনয় করতেই বরাবর দেখা যায় অভিনেত্রীকে, কিন্তু বাস্তবে তিনি কেমন? পছন্দের তারকাদের ব্যক্তিগত জীবনে উকিঝুঁকি নতুন নয়। এদিন ছিল তন্বী রায়ের মা বাবার বিবাহবার্ষিকী, কিন্তু অভিনেত্রীর মা প্রয়াত হয়েছেন গত বছর মে মাসে। 15ই মে 2024 সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অভিনেত্রীর মা। তাই এই বছর তাদের বিবাহবার্ষিকীর দিন মন খারাপ অভিনেত্রীর। মায়ের জন্য লেখেন একটি আবেগঘন বার্তা। তন্বী রায় এদিন মা বাবার একটি সাদা কালো ছবি ভাগ করে লেখেন, আজকের সেই দিন যেদিন তোমরা ফরএভার শপথ গ্রহণ করেছিলে, গাঁটছড়া বেঁধেছিলে, শত ঝগড়ার পরও বুঝিয়েছ ভালোবাসা কি, একে অন্যকে আরও শক্তিশালী করে তুলেছ। এদিন অভিনেত্রী আরও লেখেন, বাপি তোমায় ছাড়া কিছুই না, আমিও তাই মা। যদিও তোমাদের বিবাহবার্ষিকী আর আনন্দের হবে না কখনো, কিন্তু ছবিগুলো বোঝায় তোমরা একে অন্যের পাশে কত খুশি এবং শান্তিতে ছিলে। আমাদের সঙ্গে থেকো, মিস করি, ভালোবাসি। প্রসঙ্গত, কিছুদিন আগে রটে গিয়েছিল যে তন্বী রায় এবং রাজদীপ গুপ্ত নাকি আর একসঙ্গে নেই, তাদের সম্পর্ক নাকি ভাঙনের মুখে। Tonni Laha Roy ইদানিংকালে এমন একাধিক পোস্ট করেছেন বা পোস্টের ক্যাপশনে এমন কিছু কথা লিখেছেন যেটা দেখে নেটিজেনরা মনে করছেন কুছ তো গড়বড় হ্যায়। আর সেই পোস্ট দেখেই অনুরাগীদের অনুমান তাদের সম্পর্ক ভাঙনের মুখে, কিন্তু সেটা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। তন্বী বা রাজদীপ নিজেরা কেউই এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে কিছু জানাননি। তেমনভাবেই সোশ্যাল মিডিয়ায় এখনও তারা একে অন্যকে ফলো করেন বা তাদের একসঙ্গে তোলা ছবিগুলো দুজনের প্রোফাইলেই বিদ্যমান। ফলে এটা নিছক জল্পনা নাকি বাস্তব সেটার উত্তর সময় দেবে। তাও কেন এমন চর্চা শুরু হলো এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, রাজদীপ এর আগে একাধিক অভিনেত্রীর সঙ্গে সম্পর্কে ছিলেন। Tonni Laha রায়ও এর আগে একটি সম্পর্কে ছিলেন। তারা কেউই কখনো নিজেদের কোনো সম্পর্ক নিয়ে বিশেষ রাগঢাক করেননি। এমনকি নিজেদের সম্পর্কের কথাও ছবি, সুন্দর ক্যাপশনের মাধ্যমে অনুরাগীদের সঙ্গে ভাগ করে নেন। রাজদীপ এবং তন্বী প্রেম করছেন এই খবরটা যখন প্রকাশ্যে আসে তখন তাদের অনুরাগীরা দারুণ খুশি হয়েছিলেন। অভিনেত্রীর জন্মদিনে অভিনেতা রাজদীপ ঘোষের সোশ্যাল মিডিয়ার দেওয়ালে উঠে এসেছিল ভালোবাসা মাখা বার্তা। সেই পোস্ট দেখে সরগরম নেট পাড়া। শুরু হয় রাজদীপ তন্বীর প্রেম চর্চা।
যদিও মাস কয়েক আগে টলিপাড়ার অন্যতম চর্চিত কোরিওগ্রাফার সন্দীপ ওরফে স্যান্ডির সঙ্গে তন্বীর ঘনিষ্ঠতার গুঞ্জন শোনা যেত। স্টুডিও পাড়ার আনাচে কানাচে মাঝে মাঝেই একসঙ্গে দেখা মিলত দুজনের। পাশাপাশি সোশ্যাল মিডিয়া কাঁপাতো দুজনের নাচের রিল। আচমকাই সব বন্ধ। শোনা গিয়েছিল সম্পর্কের ইতি টেনেছেন দুজনে। তন্বীর জন্মদিনেও শুভেচ্ছা জানাননি স্যান্ডি, তাই সম্পর্কের পাট চুকেছে এমনটাই ধরে নিয়েছিল সকলে। কিন্তু বন্ধুত্ব দিবসে পুরনো মান অভিমান পর্ব গলে জল। এদিন তন্বীর সঙ্গে তিনটি মিষ্টি ছবি পোস্ট করে শোলের গানের লাইন ধার করে স্যান্ডি লেখেন, ইয়ে দোস্তি হাম নেই তোড়েঙ্গে, নে নে নে, জন্মদিনে দেওয়া হয়নি, বন্ধুত্ব দিবসে দিলাম। সুখে থাক, ভালো থাক, মাথা ঠান্ডা, শুভ ফ্রেন্ডশিপ ডে। কিন্তু সত্যিই কি স্যান্ডির সঙ্গে প্রেমের সম্পর্ক তন্বীর? মাস কয়েক আগে দেওয়া এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছিলেন, যার যেটা ভাবার সে ভাববে, সেই নিয়ে আমার কিচ্ছু করার নেই। তবে স্যান্ডিকে নিয়ে একটা কথাই বলবো, আমার ভালো বন্ধু, এই মুহূর্তে আমি সিঙ্গেল, আমি যদি কমিটেড হতাম তাহলে সবাই জানতো। ওদিকে জ্যাসমিনের পর তন্বীর সঙ্গে তার নাম জড়ানোয় বেশ বিরক্ত রাজদীপ। এক সংবাদ মাধ্যমকে অভিনেতা বলেন, বাবা, বার্থডে পোস্ট করলেও এত লেখালেখি হবে? আমি তো কতজনকে নিয়েই জন্মদিনের শুভেচ্ছা জানাই, তার মানে কি আমি প্রেম করছি?